হ্যালো এভরিওয়ান, আমি আজকে সন্ধ্যাবেলা বাবার সাথে ঘুম থেকে উঠে গুছিয়ে বাইরে চলে গেছিলাম ঘুরতে, আর আমার ছোট আপু একা বাসায় ছিল। এটা কি ঠিক হলো বলেন? আর আমরা তো ভাবলাম যে আমরা একা খেলে তো আমার আপু মন খারাপ করবে, তাই জন্য আমি ও আর আমার বাবা ঝটপট যশোর ঝটপট থেকে খাবার নিয়ে এসেছি। চলো এটা খুলি। চলো কি বার্গারই দেখা যাচ্ছে,
সস।
শুধু কিন্তু বার্গার দেখা যাচ্ছে না, আমার প্রিয় চিকেনটাও আছে। চিকেন না, ফ্রেঞ্চ ফ্রাই।
মজা।
এই খাবার যশোর ঝটপটের খাবার কিন্তু অনেক মজা, তাই জন্য আমরা ওখান থেকেই খাবার কিনি। এগুলো স্বাস্থ্যকর খাবার, সাথে কিন্তু চিকেনও আছে, সসও আছে, দুই রকমের সস। আমি এই সসটাই খাবো, কারণ এই সসটাই অনেক মজা, সাদা। এত মজাদার, আমার আম্মুর হাতের থেকেও মজা হয়েছে, এত মজা। বন্ধুরা, আমি কিন্তু শুধু ফ্রেঞ্চ ফ্রাইও খাবো না, আমি তার সাথে চিকেনটাও খাবো। চিকেনটা এত নরম, এত সফট, ইয়াম্মি, এত নরম, এত সফট। ঝটপট থেকে আমার চিকেনটা খেতে খুব ভালো লাগে। তো আমি আপনাদের আজকে এখন বার্গারটা খাবো।
আর প্রভু, আমি বেশি সস খাই বলে আমার সস নেই।
এখানে বার্গারটাও পছন্দ আমার।
ইয়াম্মি। এর ভিতর চিকেনও আছে।
একটু দিবে আপু?
ওই আছে, খাও।
এটা সস না, লাল সস নেই,
পরে সস করো।
আগে তো পেট ভরে খেয়ে নি তো, মজা অনেক।
এত মজা,
দারুণ।
আমাদের ভিডিওটা কেমন লাগলো? আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটা এখানে শেষ।